হযরত দাউদ আলাইহিসসালাম কিভাবে পরাজিত করেছিলেন শক্তিশালী জালুতকে? জালুত ছিলেন একজন যোদ্ধা ও পাহাড়ের মতো লম্বা এবং শক্তিশালী, এবং তিনি দাউদ আলাইহিসসালামের জাতিদের শত্রু ছিলেন। সে জাতির মানুষেরা জালুতকে দেখে ভয় পেত। জালুত প্রতিদিন যুদ্ধের ময়দানে এসে চিৎকার করে বলতো, তোমাদের মধ্যে কেউ কি আছে যে আমার সঙ্গে লড়াই করার সাহস রাখে? কিন্তু কেউ জালুদের মুখোমুখি হবার সাহস পেত না। কিন্তু একদিন এক যুবক এগিয়ে এলেন। তিনি ছিলেন দাউদ আলাইহিসসালাম। তবে তিনি তখন নবী ছিলেন না, রাজা ছিলেন না, ছিলেন শুধুমাত্র একজন সাধারণ রাখাল। তিনি সামনে এসে বললেন, আমি আল্লাহর ওপর ভরসা করে জালুদের সঙ্গে লড়াই করব। তখন জালুত যুদ্ধের ময়দানে এই তরুণ যুবককে দেখে হাসতে হাসতে বলল, এটাই কি তোমাদের যোদ্ধা? এরপর দাউদ আলাইহিসসালাম জালুদের দিকে এগিয়ে এলেন। তিনি তার ভুল্লিতে ছোট্ট একটি পাথর রাখলেন এবং আল্লাহর নাম নিয়ে সেটি জালুদের দিকে নিক্ষেপ করলেন। পাথরটি সোজা গিয়ে জালুদের কপালে আঘাত করলো, মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ল এবং জালুদ সেখানেই মারা গেল। আর এইভাবে দাউদ আলাইহিসসালাম আল্লাহর সাহায্যে জালুতকে পরাজিত করেছিলেন। আল্লাহ তাআলা তাকে বিজয় দিলেন এবং নবুয়তের মর্যাদা দান করলেন।